আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটি অফার শেয়ার করব। তো এটা কিন্তু কোডাটা বুস্টার এয়ারড্রপ। তো এই এয়ারড্রপটা কিন্তু এটা মনে হয় সম্ভবত একদম লাস্ট সিজন 2 এর একদম লাস্ট উইক চলতেছে। তো এই কয়েনটা কিন্তু অলরেডি মার্কেটে মানে Binance আলফাতে লিস্টেড হয়েছে এবং আমরা এর থেকে আগে এয়ারড্রপগুলো করে কিন্তু এখান থেকে পেমেন্ট পেয়েছি এবং এখান থেকে কিন্তু খুব ভালো একটা পরিমাণ পেমেন্ট পেয়েছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো যদি আপনারা কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনাকে এখান থেকে ভালো একটা পরিমাণ কয়েন দিবে। তো এটার জন্য 5 মিলিয়ন, এটার জন্য 5 মিলিয়ন, এটার জন্য আপনার 6 মিলিয়ন কয়েন দিবে। তো এখানে একটা কথা আছে, এখানে কিন্তু এই কয়েনটা মানে এই অফারটার কিন্তু আর মাত্র 3 দিন সময় বাকি আছে, 3 দিন 12 ঘন্টা সময় বাকি আছে। তো এই অফারটা আপনারা অবশ্যই করবেন। তো এই অফারটা আপনারা কেন করবেন আমি সেটা আপনাদেরকে বলতেছি। তো এই কয়েনটার নাম দেখছেন আপনারা যে XNY। তো এখানে যদি আমি ট্রেডে আসি, তো এই কয়েনে যদি একটা কয়েনের দাম আমি এখানে দেখি, এখানে কিন্তু একটা কয়েনের দাম আছে প্রায় এখানে একটা কয়েনের দাম কিন্তু প্রায় আছে 1.5 সেন্ট। তো এই কয়েনটা কিন্তু এই এত পরিমাণ দাম ছিল না, এই কয়েনটা কিন্তু রিসেন্টলি অনেক পাম্প করছে। তো এখন যদি আপনারা এই অফারটা করেন তাহলে কিন্তু এই অফারটা থেকে আপনারা প্রফিটেবল হবেন। তো আমি যদি আপনাদেরকে বলি, এখানে যেহেতু প্রত্যেকটা অফারে কিন্তু আমরা দেখছি যে 5 মিলিয়ন 5 মিলিয়ন করেও দিছে। তো 5 মিলিয়ন টোকেনের দাম যদি আমি আপনাদেরকে এখানে দেখাই যে 50,000 5 লাখ, এই যে 5 মিলিয়ন টোকেনের দাম কিন্তু এখানে প্রায় আপনার 60-70 হাজার ডলারের মতো, 70,000 ডলার বা প্লাস প্রাইস। তো এখানে কিন্তু মানে হিউজ পরিমাণে রিওয়ার্ড আছে। তো আপনি যদি এটা আমি যদি ডলারের সাথে ক্যালকুলেশন করি তাহলে কিন্তু এখানে মানে খুব ভালো একটা পরিমাণ রিওয়ার্ড আছে। তো সেজন্যই আপনারা অবশ্যই অবশ্যই এই অফারটায় পার্টিসিপেট করবেন, কারণ এই অফারটার আগের উইকগুলোতে আপনারা যদি পার্টিসিপেট করে থাকতেন সেটা যদি আপনাদের জন্য কাছে লসও হয় কিন্তু তবু কিন্তু এই সিজনটা মানে এই টাইমটা আপনার জন্য প্রফিটেবল হবে। তো এখানে কীভাবে পার্টিসিপেট করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আসার জন্য আপনারা সর্বপ্রথম চলে আসবেন Binance Web3 ওয়ালেটে। তো এক্সচেঞ্জের থেকে এখানে ক্লিক করলে কিন্তু আপনারা Web3 ওয়ালেটে আসবেন। তো এখান থেকে ডিসকভারে ক্লিক করবেন, তারপরে এখানে বোস্টারে ক্লিক করলে কিন্তু এখানে এই অফারটা দেখতে পারবেন। তো এখানে এই অফারটা শুরু করার আগে আমি আরেকটা কন্ডিশন বলি আপনাকে। এই অফারটা করতে হলে কিন্তু আপনাকে Binance আলফাতে অবশ্যই 61 পয়েন্ট থাকতে হবে। তো এই যে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বলছে যে Binance আলফাতে আপনার 61 পয়েন্ট থাকতে হবে। তো এখানে যারা আলফা করেন না বা যারা আলফাতে ট্রেডিংই করেন না তারা কিন্তু Binance এর এই অফার কোনো অফার থেকে ম্যাক্সিমাম অফারে কিন্তু আপনি পার্টিসিপেট করতে পারবেন না। তো যারা আলফা ইউজ করেন বা আলফা কাজ করেন তারাই এই কাজটা করবেন। মানে আলফা করে থাকলে এই অফারটা কমপ্লিট করে রাখবেন, মানে মনে রাখবেন আপনার কিন্তু অবশ্যই 61টা আলফা পয়েন্ট হতে হবে। আর আলফা পয়েন্ট কীভাবে কালেক্ট করবেন বা প্রতিদিন কীভাবে কালেক্ট করলে একটা প্রফিটেবল ওয়েতে আপনি করতে পারেন। তো সেই ট্রিক্সটার জন্য আমরা আরেকটা ভিডিও শেয়ার করব, তো খুবই অল্প খরচে যাতে আপনারা এটা করতে পারেন সেই জন্য। তো এখানে জাস্ট সর্বপ্রথম এখানে জয়েন ক্যাম্পেইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে সর্বপ্রথম দুইটা খুবই খুবই সহজ মানে টাস্ক আছে, জাস্ট এই যে এটাকে ফলো করা। আর আপনার আরেকটা কাজ হলো, আপনার এখানে আরেকটা কাজ আছে, সেটা হলো গিয়ে আপনার রিপোস্ট করা। তো এটাও আপনারা পারবেন, জাস্ট এখান থেকে কমপ্লিট না হয়ে যাবেন, নিচে যাবেন, একটা রিয়েক্ট দিবেন, তারপরে রিপোস্ট করে দিবেন। তো রিপোস্ট করে দিয়ে যখন আবার এখানে ফেরত চলে আসবেন, জাস্ট এখানে দুইটাই আপনারা ভেরিফাই করে নেবেন, কারণ এগুলো খুবই ইজি টাস্ক, এগুলা খুব সহজে ভেরিফাই মানে খুব সহজে এগুলা কমপ্লিট হয়ে যায়। তো তারপরে যেই টাস্কগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কীভাবে কমপ্লিট করবেন। তো পরে যে টাস্কটা আছে সেই টাস্কটার মধ্যে যেখানে আমি চলে আসলাম। তো আসার পরে এখান থেকে আপনাদেরকে ওয়ালেটটা কানেক্ট করতে পারবে। তো জাস্ট সিম্পল প্রসেসে আপনারা ওয়ালেটটা কানেক্ট করবেন। তো এই যে আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো জাস্ট এখানে ওয়েট করবেন, এই যে 5 সেকেন্ড ওয়েট করবেন জাস্ট, তাহলে কিন্তু এই যে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের কিন্তু এই টাস্কটাও কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে কিন্তু এখানে আরেকটা টাস্ক আছে, সেটা হলো কুইজের টাস্ক। তার আগে আমরা এটা একটু ভেরিফাই করে নেই। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটাও ভেরিফাই হয়ে গেছে। ও সরি, এটা কিন্তু পরের টাস্ক। তো আমাদের প্রথম দিনটা কিন্তু হয়ে গেছে খুব সহজেই। তো এখানে আরেকটা বিষয়, এখানে কিন্তু আপনাদের কাছে কোনো প্রকারের আপনার কোনো ডলার খরচ হবে না অফারটা কমপ্লিট করতে। এটা হলো আরেকটা এই অফারটার মানে একটা খুব ভালো একটা দিক, কারণ অন্য সব অফারগুলোতে করতে গেলে কিন্তু আমাদেরকে ডলার খরচ করতে হয়। তো এখানে তারপরে আমরা যে কুইজটা অপশনটা আসবো, সেখানে আসার পরে এখানে আপনাকে কুইজে দুইটা কোশ্চেন করবে, তো কোশ্চেনের উত্তরগুলো আপনাকে দিতে হবে। তো এই যে দেখছেন এখানে কন্টিনিউ দিবেন। তো এখানে যে কোশ্চেন মানে কুইজটা আসছে এটার উত্তর দিবেন আপনি বি, প্রথম যেটা আসবে সেটার উত্তর দিবেন বি, তো এটা কিন্তু হয়েছে। তো তারপরে যেটা আছে সেটা দিবেন সি, তারপরে এখানে কন্টিনিউ করবেন। তো এই দুইটা উত্তর কিন্তু অবশ্যই নোট করে রাখবেন, একটা বি একটা সি। তো এটা কিন্তু আমাদের কিন্তু এই অফারটাও কমপ্লিট হয়ে গেছে। তো জাস্ট আমরা আবার এই অফারটায় যাব, এখানে ভেরিফাই ক্লিক করব, তো এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো তারপরে আমরা আরেকটা অফার আছে যেটার জন্য কিন্তু সকলকে আপনার 6 মিলিয়ন XYN দিবে। তো এটার দাম কিন্তু প্রায় $70,000 প্রত্যেকটাই, এখানেও প্রায় 70,000, এখানেও 70,000, এখানে 70,000, এখানে আর একটু বেশি। তো এরকম পরিমাণ কিন্তু রিওয়ার্ড। তো অবশ্যই এগুলো মিস করবেন না, কারণ ক্রিপ্টোতে আপনার প্রাইসের কথা বলা যায় না, বাট বর্তমান যে প্রাইস, যে সিচুয়েশন, সে অনুযায়ী কিন্তু এটা খুব ভালো একটা অফার হতে পারে আপনার জন্য। তো এখানে পরে যে অফারটা আছে সেই অফারটা হলো, বিষয়টা হলো এইরকম যে একটা রিভিউ দিতে হবে আপনাকে। তো এখানে আপনাদেরকে যেটা বলছে, যেটা রিভিউ দিতে হবে, এখানে যেই জিনিসটা আছে সেই জিনিসটা কি। তো এখানে জিনিসটার মধ্যে যেটা আমি সব মানে দেখতে পাচ্ছি এখানে এটা মোটামুটি পটেটো আছে, সস আছে, অয়েল আছে, সল্ট আছে। তো আমি এখানে 2 নাম্বারটা পিক করলাম। তো যেহেতু এটা 2 নাম্বার পিক করলাম, তো এটাও আমি 2 নাম্বার পিক করব।
এটা 2 নম্বর উইক করবো, কারণ এটা ফ্রাইড করা হয়েছে সাইড ডিশ এবং সব কিছু আমি মানে যেটা প্রথমটার দিকে যা বুঝবেন সে অনুযায়ী আপনার, কারণ আপনাদের এখানে এই ছবিটা অন্যরকম আসতে পারে। তো প্রথমটা দিয়ে আপনি যা বুঝবেন, যেহেতু বুঝছেন তো এটা পটেটো বা আলু একটা জিনিস সেটা বুঝছেন তো, তো সেটাতে ক্লিক করে পরের ক্লাস সেমভাবে ক্লিক করে কনফার্ম ক্লিক করে দিবেন। তো সাবমিশন কিন্তু আমার অ্যাপ্রুভ হয়ে গেছে। তো আমি আবার এই পেজে ফিরে আসবো, আসার পরে যে এখান থেকে ভেরিফাই ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই অফারটাও কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু এখানে পার্টিসিপেট করছি। তারপরে যেটা আছে, যে অফারটা আছে, আমরা এখন এই অফারটা দেখবো যে এখানে যে অফারটা আছে সেটা। তো সেটা কিভাবে করবেন সেটার জন্য আমি, তো এটা কমপ্লিট করার জন্য আপনারা ফার্স্টে এখানে ক্লিক করবেন। তো এখানে কমপ্লিট না হয়ে তো পরের এই যে অফারটা আছে সেটার মধ্যে আমরা কমপ্লিট করবো এখানে। তো অফারটায় ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে আমরা এই অফারে যে পেজে আসলাম সেখানে আসলাম। তো এইখানে আপনাদের যে কাজটা হলো, এটা কিন্তু এখানে আপনাদেরকে জানতে চাবে, এটা কিন্তু একটা রোবোটিক হ্যান্ড। তো রোবোটিক হ্যান্ডটা কোনো জায়গায় টাচ করছে কি করে না এই জিনিসটা আপনাদেরকে জানতে চাবে। তো জাস্ট আমি এখানে করলাম যে টাচ করছে, কি হতে পারে, কিসের মধ্যে টাচ করতে পারে, একটা ডিভাইস, বা আমি এরকম একটা কিছু লিখে দিলাম, এখানে একটা হয়তো ডিভাইস আছে। জাস্ট তারপর এখানে কনফার্ম দিয়ে দিবেন, কারণ তারপরে এটা কিন্তু হয়ে যাবে। কারণ এগুলো এত বেশি প্যারা দেয় না, মানে খুব সহজ অফার, আর যেহেতু রিওয়ার্ডও ভালো, আমি তো আপনাদের বললাম, এই জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এটা। তো এটাও কিন্তু আমাদের কমপ্লিট। তারপরে যে নিচের যেই দুইটা অফার আছে, সে দুইটা অফার মানে আপনি কীভাবে কমপ্লিট করবেন সেটার জন্য একটু আমাদের এখান থেকে বাইরে আসতে হবে। তো আমরা এখান থেকে কি করব, অ্যাসিস্টে যাব, মানে আমরা এখান থেকে একটু এক্সচেঞ্জে চলে আসব। তো আমরা কিন্তু এখান থেকে এক্সচেঞ্জে চলে আসছি। তো এক্সচেঞ্জে আসার পরে এখানে অ্যাসিস্টে আসবেন, আসার পরে আপনার এখান থেকে আপনার কিছু ডিপোজিট বা মানে উইথড্র এরকম কিছু আপনার এখান থেকে আপনার ছবি কালেক্ট করতে হবে। তো এই জন্য আপনারা এখানে কি করবেন, এখানে স্পটে আসবেন। স্পটে আসার পরে যে এখানে যে অপশনটা আছে সেটা আসবেন। তো এখানে আসার পরে আপনারা একটা ডিপোজিট মানে একটা ডিপোজিট করবেন। আমি আপনাদেরকে বলি সিস্টেমটা। তো একটা ডিপোজিট করবেন, একটা উইথড্র করবেন। তো আপনি এটা বাইন্যান্স থেকে বিটগেটও করতে পারেন, বাইন্যান্স থেকে অন্য কোনো এক্সচেঞ্জও করতে পারেন। তো আমি আপনাদেরকে একটু বলি, কারণ এখানে আমি আপনার অফারে যেটা চাচ্ছে আপনাকে একটা ডিপোজিট অ্যাড্রেস দিতে বলছে, মানে একটা ডিপোজিট হয়েছে এমন দিতে বলছে, আর একটা ডিপোজিট অ্যাড্রেস দিতে বলছে। তো আমি তো আমি আপনাদেরকে অফারটা একটু বোঝানোর জন্য আমি আবার একটু এই পেজে নিয়ে আসছি। ভিডিওটা আমি জানি অলমোস্ট অনেক বড় হয়ে গেছে, তো তারপরে আমি আপনাদেরকে বলতেছি। তো এখানে একটা CX deposit data দিতে বলছে, আর একটা উইথড্র ডাটা দিতে বলতেছে আপনার কাছে। তো যেহেতু একটা ডিপোজিট ডাটা যাচ্ছে, একটা উইথড্র ডাটা যাচ্ছে, তো এই জিনিসটা আমি কি করব, জাস্ট আমার এখানে মানে আমার নিজের বাইন্যান্স ওয়ালেটে একটা ট্রানজ্যাকশন হয়েছে, তো সেই জন্য আমি আর কি বলতেছি যে এখানে থেকে যদি আপনি ট্রানজ্যাকশন করেন তাহলে যে স্পটে আসলে ডিপোজিটে গেলে আপনার ডিপোজিটটা পাবেন এবং ওইখানে উইথড্রোতে গেলে উইথড্রোটা পাবেন। তো এভাবে আপনি এটা চাইলে করে নিতে পারেন। জাস্ট যেখানে ডিপোজিটে গেলাম ডিপোজিট পাইলাম, এখানে উইথড্রোতে গেলাম, এখানে উইথড্রো অ্যাড্রেসটা পাইলাম। তো এই দুইটা জিনিস আমি কপি করে নিলাম। যদি আপনার এই ডিপোজিট উইথড্রো করা না থাকে তো সেই ক্ষেত্রে আপনারা আমাকে একটা মেসেজ দিতে পারেন, আমার কাছে এরকম ডিপোজিট অ্যাড্রেস এগুলো আমি দিতে পারবো। তারপরও আপনাদের কাছে যদি ডলার থাকে, আপনার $10 $20 যাই থাকবো, জাস্ট আপনার বাইন্যান্স থেকে এটাকে সেন্ড করবেন। আপনার বাইবিট বা আদার্স কোনো যদি এক্সচেঞ্জে ওয়ালেট থাকে, যেমন বিটগেটে থাকে, বিটগেট থেকে কিন্তু বিএনবি চেনে ইউএসডিটি ফ্রিতে আনা যায়। জাস্ট এখান থেকে একবার ওইখানে সেন্ড করবেন, একবার ওইখান থেকে একবার এখানে সেন্ড করবেন, তাহলে কিন্তু হয়ে যাব। তো এখানে মানে মূলত বিষয়টা এটাই। তো যেহেতু আমি স্ক্রিনশটগুলোর যেহেতু এই ছবিগুলোর স্ক্রিনশট আমি নিয়ে রাখলাম, তো জাস্ট আমি আবার অফারটাতে চলে যাব। তো অফারটাতে যাওয়ার পরে যেখানে বুস্টার এখানে আসব, আসার পরে এই অফারটাতে ক্লিক করার পরে তো যেখানে ডিপোজিট বলছে সেখানে ডিপোজিট, তো এটা কিন্তু ডিপোজিট ডাটা দিতে বলতেছে। তো আমরা এখানে ডিপোজিট ডাটায় যাব, যাওয়ার পরে এখান থেকে এক্সচেঞ্জ সিলেক্ট করব বাইন্যান্স, নেটওয়ার্ক সিলেক্ট করব বিএসসি, কারণ আমি এগুলো বিএসসি আর কারেন্সি ইউএসডিটি, কারণ আমি যে স্ক্রিনশটটা নিয়েছি তার সেটা বিএসসি বাইন্যান্স এক্সচেঞ্জের বিএসসি চেনের ইউএসডিটি কারেন্সি। তো এগুলো একটু মিলাই নেবেন। তো মেবি ডিপোজিট অ্যাড্রেসটা এটা, তারপরেও আমি একটু শিওর হইতে আচ্ছা তাকে আমি সাবমিট করে দিলাম, আমার ডিপোজিট অ্যাড্রেস এটাই। তো তারপরে আপনার যেটা করব, আবার নিচেরটা আসবো। নিচেরটা আসার পরেও কিন্তু আপনাদের একদম সেম, উপরে যে প্রসেসটা অবলম্বন করছি নিচেও আমাদের একদম সেম একই প্রসেস অবলম্বন করতে হবে। তো এটাও একটা বিএসসি চেনের ইউএসডিটি কারেন্সির স্ক্রিনশট নিয়ে আমি নিছি। তো জাস্ট উইথড্র অ্যাড্রেসে যাব, এখানে যাব, এই ছবিটা দিব, দেওয়ার পরে এটা আপলোড করে দেবো। তো ডিপোজিটের জায়গায় ডিপোজিট, উইথড্রোর জায়গায় উইথড্রো দুইটা। তো তাহলে কিন্তু আপনাদের এই যে দুইটা আছে, এই দুইটা অফারও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এটাও কমপ্লিট। তো এটা ক্লিক করব, এটাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখলেন এখানে যতগুলো অফার আছে এখানে কিন্তু আমি সবগুলো কমপ্লিট করেছি, আর এখানে কিন্তু আমি পার্টিসিপেট সবগুলোতে করছি। তো সবগুলোতে পার্টিসিপেট করার পর এখানে কিন্তু আমার কোনো প্রকার ডলার খরচ হয় নাই আমার। তো অবশ্যই আপনারা এই অফারটা মাস্ট বি করবেন। আমি আশা করি এখান থেকে আপনারা প্রায় $15 থেকে $20 মতো পেতে পারেন, বাট একদম ফ্রিতে। তো অবশ্যই অফারটা অবশ্যই কমপ্লিট করবেন।